যে যেমন প্রচেষ্টা করে, কৌশিশ করে, সে তেমন তার ফল পায়। তো আমরা যে যেভাবে চেষ্টা করেছি, সবাই আপন আপন দিক থেকে প্রচেষ্টা চালিয়েছি, চেষ্টার কারো ত্রুটি নেই ঠিক, কিন্তু সবাই হয়তো মানে লেভেলের উচ্চ শিখর পর্যন্ত পৌঁছাতে পারে না। চেষ্টা চালিয়ে যেতে হবে। হতে পারে আজকে তোমরা ফার্স্ট হতে পারোনি, বা হতে পারে আজকে পজিশনে আসতে পারোনি, কিন্তু এই প্রচেষ্টাটা যদি থাকে তোমাদের জীবনে, তাহলে আগামী একটা দিন আসবে যেদিন তোমরা অবশ্যই সেই জায়গায় পৌঁছাতে পারবে। এই জন্য চেষ্টা থামিয়ে নয়, চেষ্টা আমাদের আরও বাড়িয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা দৈনন্দিন প্রচেষ্টায় লেগে থাকব। যেমনভাবে আমরা পড়াশোনার মধ্যে কম্পিটিশন রাখি আলহামদুলিল্লাহ আল জামিয়াতুস সালাফিয়াতে, এভাবে আমরা এবছরে যে নব উদ্যোগ নিয়েছি, আমরা আমাদের শিক্ষকদেরকে নিয়ে আমরা প্রত্যেকেই এই সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা যদিও সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই কাজটা করেছি, ইনশাআল্লাহ অবশ্যই আমরা আগামী দিন আরও বৃহত্তরভাবে সুন্দরভাবে কিভাবে করা যায় তার জন্য প্রচেষ্টা পরিকল্পনা অবশ্যই করব এবং তোমাদেরকে আরও যাতে উন্নত মানের ট্রেন্ড করিয়ে মানে আরও সুন্দর প্রশিক্ষণ দিয়ে কিভাবে আরও ভালো করা যায় তার জন্য আমরা অবশ্যই প্রচেষ্টা চালাবো, আমরা নিজেরাও চালাবো এবং তোমরাও সর্বোপরি তোমাদের মনোবলকে বাড়িয়ে আগামী দিনের জন্য তোমরা প্রস্তুত থাকো। এবং আল জামিয়াতুস সালাফিয়ার তোমরা একদিন নিজেরা তোমাদের জীবনকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাও এবং আল জামিয়াতুস সালাফিয়াকেও তোমরা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য সর্বোপরি প্রচেষ্টা করো, আমরা যেমন করে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলেই ছাত্র, শিক্ষক এবং আমাদের প্রতিষ্ঠানের যারা দায়িত্বশীল, আমাদের যারা হিতাকাঙ্ক্ষী, প্রত্যেকের সহযোগিতা ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ তাআলা এই পশ্চিমবাংলার বুকে নদিয়া ডিস্ট্রিক্টে ধাওয়াপাড়ার মধ্যে আল জামিয়াতুস সালাফিয়া ইনশাআল্লাহ একদিন এমন একটা বৃক্ষ বট মানে হয়ে উঠবে, সেদিনকে সারা দুনিয়ার মানুষ স্মরণ করবে ইনশাআল্লাহ। আর সেই প্রচেষ্টায় আমরা প্রত্যেকেই এগিয়ে যাচ্ছি, আমাদের প্রত্যেকের ভালোবাসা আছে আর সেই ভালোবাসা নিয়েই আমরা আগাতে চাই। আমি বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখেন তাদের জন্য আমি এই আবেদনই করব যে আপনারা আমাদের জন্য একটু অন্তর খুলে একটু সলাতের মধ্যে বা যে কোনো সময় একটু সুযোগ পেলে অবশ্যই আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আল জামিয়াতুস সালাফিয়াকে যেন আল্লাহ কবুল করে নেয়, দিনের খিদমতের জন্য কবুল করে, দেশের জন্য কবুল করে, জাতির জন্য কবুল করে এবং এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা মানুষ যাতে হিতাকাঙ্ক্ষী হয়ে তারা আগ্রহী হয়ে এই প্রতিষ্ঠানকে আন্তরিকভাবে ভালোবাসা সহযোগিতা দেয় তার জন্য একটু আন্তরিকভাবে একটু দোয়া করবেন। এটাই আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি।
আমরা আর বেশি লম্বা চড়া করতে চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনের একটা বাণী দিয়ে শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা একে অপরকে সহযোগিতা করো আল্লাহ ভীরু তাকওয়া ভীরু কাজে, আল্লাহ ভীরুতার কাজে, পরহেজগারিতার কাজে, ভালো কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো এবং খারাপ কাজে, অশ্লীল কাজে একে অপরকে তোমরা সহযোগিতা করো না, সেখান থেকে বিরত থাকো। তো আলহামদুলিল্লাহ আল জামিয়াতুস সালাফিয়্যাহ অবশ্যই দেশের জন্য, দশের জন্য এবং জাতির জন্য যতগুলি ভালো দিক আছে শরীয়তে বৈধতা দিয়েছে সেগুলো করবে এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই দিক থেকে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন, আমাদেরকে সুপরামর্শ দেবেন। আমাদের কোনো ত্রুটি থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের যারা সোশ্যাল মিডিয়ার আমাদের বন্ধুবর রয়েছেন, বাবা জীবন ভাই রয়েছেন, মা বোন রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন তাদের কাছে বলছি আপনারা আমাদেরকে ডাইরেক্ট ফোন করে পরামর্শ দেবেন, সুপরামর্শ দেবেন। আমাদের ত্রুটি থাকলে আপনারা জানাবেন। এবং আমি আমার গ্রামের প্রত্যেকটা ভাইদেরকে বলবো, বাবা জীবনদেরকে বলবো, যদি আপনাদের চোখেও এই আল জামিয়াতুস সালাফিয়ার কোনো ত্রুটি পরিলক্ষিত হয় তাহলে আপনারা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আমরা সেগুলো সংশোধন করে নিয়ে আগামী দিন আরও সুন্দরভাবে কি করে আমাদের পথকে সুগমভাবে আমরা চালাতে পারি তার জন্য প্রচেষ্টা চালাবো। তাই আর লম্বা করছি না, আমরা এখনই এখান থেকে শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাগুলিকে কবুল করুন, এই প্রতিষ্ঠানটাকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। দোয়ার মাধ্যমে শেষ করি। সুবহানাকা আল্লাহুম্মা।